Home sweet home, একটা ছোট্ট কিউট সুইট ছিমছাম গোছানো টোনাটুনির সংসারের ভিডিও নিয়ে এসেছি, যেখানে ঢুকে টোনাটুনির সাথে মাছের সংসারও দেখে ফেললাম। এই টোনাটুনি পাখি হলেও এত সুন্দর গুছিয়ে সংসার করছে দেখে তো আমি মুগ্ধ। আমি কখনোই কল্পনা করিনি আমার এই আপুটা পাখির জীবনযাপন করে এত সুন্দর করে গুছিয়ে সংসার করতে পারবে। ঘরের প্রতিটি কোনায় কোনায় এত সবুজের সমারোহ, ছোট ছোট সবুজ গাছ, যেগুলো দেখে আমার এত ভালো লাগছিল, চোখ জড়িয়ে যাচ্ছিল। আর সুন্দর সুন্দর শোপিস। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখবেন কত সুন্দর সুন্দর জিনিস ভর্তি এই ছোট্ট সংসারটায় আছে। আপু এত কিউট করে প্রতিটি জিনিস যেটা তার ভালোবাসার শুকনো হলেও রেখে দিয়েছে। দেখেন এই যে এই রুমটাতে এত বাতাস, আর বাতাসের সাথে এটা টুংটাং শব্দ, আর এই গাছগুলো যেগুলো যত্ন করতে কিন্তু অনেক পরিশ্রমের প্রয়োজন। আপু এত পরিশ্রম করতে পারে আমি কখনোই কল্পনা করিনি। আপু পরিশ্রম করে এই গাছগুলোকে সতেজ রেখেছে। এর বাসায় প্রতিটি কোনায় কোনায় ছোট্ট ছোট্ট গাছ, এমনকি বাথরুমে পর্যন্ত, আমার যেটা দেখে খুবই ভালো লেগেছে। আর এত সুন্দর করে সে মেনটেন করে রাখতে পেরেছে, যেটা কখনোই আমি পারতাম না। সবাই ভাবে আমাকে দেখে আমি অনেক গোছালো সুন্দর করে সংসার করতে পারি। সত্যি বলছি, আমি কখনো এত সুন্দর করে সংসার গুছিয়ে করতে পারি না যতটা আপু করছে। এই যে দেখেন এই শোপিসগুলো, এগুলো হাতের তৈরি কাজ। তখনকার দিনে কিন্তু প্রতিটি ঘরে ঘরে এরকম কিন্তু শোপিস থাকতো। আমার আম্মুরও করেছে, আমি কিন্তু পারি না। এটা কিন্তু আপুর ননাস বা শাশুড়ির হাতের করা, আর এগুলো হচ্ছে আপুর হাতের করা। পাশাপাশি পুরাতন এবং নতুন সংমিশ্রণে কি সুন্দর হয়ে গেছে পাখির বাসা, বাবুই পাখির বাসা। আমরা তখন তাল গাছে দেখতাম, আর এখন বাসার মধ্যে দেখি। আর এইটা দেখেন কি সুন্দর। এই যে বলছিলাম না, এখানে বাতাসে এইগুলোর এত সুন্দর টুংটাং শব্দ করে, মানে ছোট্ট কিউট সংসারে যখন টুংটাং শব্দ হয় তখন অনেক ভালো লাগে। আর এই যে দেখেন হাঁড়ি পাতিল রাখার জন্য যেই জিনিসটা ঝুলিয়ে রেখেছে, সেটা আমাদের চট্টগ্রামের ভাষায় সিক্কা বলে, বাংলাতে কি বলে আমি এখন ভুলে গেছি। তো আর এই যে দেখেন এই তিনটা শোপিস এত সুন্দর, চমৎকার না? আপনারাও কিন্তু এমন সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। আমার বাসায় অবশ্য এত সুন্দর করে সাজানো নাই কোনো কিছু, আমি পারিও না। দেখেন কি সুন্দর করে ওই যে সিক্কাতে একটা হাঁড়ি ঝুলিয়ে রেখেছে।
আর গাছ, গাছ আর গাছ, পুরোটা বাসা জুড়ে এত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গাছ। আপুর আসলেই অনেক পরিশ্রম হয় এত সুন্দর করে গাছগুলো গুছিয়ে রাখতে, এবং সে সুন্দর করে এগুলো মেনটেন করে। আমি তো খুব সুন্দর করে দেখছিলাম এই গাছগুলোকে। আমি এত পারি না, কেউ যদি পারে যেটা আমি পারি না সেটা দেখে আমার খুব ভালো লাগে, আর আমি অ্যাপ্রিসিয়েট করি এবং দোয়া করি তাই সে যেন এই জিনিসগুলো আরও বেশি বেশি করতে পারে। তো এই ছোট্ট সংসারে শুধুমাত্র সে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে রাখেনি, তার কিন্তু আরও অনেক বড় গুণ আছে যেটা আমি সেদিন বুঝতে পেরেছি। সে কিন্তু চমৎকারভাবে সংসার গুছিয়ে রাখার পাশাপাশি এত মজার রান্না করে। এটা হচ্ছে তার বেডরুম, দেখেন পুরোটা স্নিগ্ধ একটা বেডরুম। আর এই যে বললাম না রান্না, এই যে রান্নাগুলো করেছে সে আমাদের জন্য, এত মজাদার ছিল, আমি তো অনেক বেশি খেয়ে ফেলেছিলাম সেদিন। সে ছাগলের মাংস রান্না করেছে, গরুর মাংস রান্না করেছে, পোলাও করেছে, একটা সালাদ করেছে, ভর্তা করেছে। এত ভালো লেগেছে আমার, কিন্তু ভিডিও দেখে এখন আবারও মুখে পানি চলে এসেছে। এই যে আমাদের হোস্ট, আমার আপু, অনেকে হয়তো তাকে চিনতে পেরেছেন। এবং শেষে ছিল ডেজার্ট হিসেবে এই মজাদার পুডিংটা। এত মজার হয়েছে এই পুডিংটা, আমি তো মানে অবাক, আপু এত মজাদার পুডিং বানাতে পারে। আর শেষ বিকেলে আমরা খেয়েছি কি জানেন, সুন্দর করে সাজিয়ে দেয়া এই চাটা, যেমন সুন্দর করে সাজিয়ে দিয়েছে, চাটা খেতেও কিন্তু সেরকম মজাদার ছিল। এই চায়ের ভিডিও দেখাতে দেখাতে আজকে আমি ভিডিওটা শেষ করছি এখানে। আপনারা সবাই আমার সাথে আপুর জন্য দোয়া করবেন। আপুর বিবাহের দুই বছর পূর্ণ হবে আজকে। আপু এবং ভাইয়ার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া, তারা যেন সারা জীবন একসাথে এমন সুন্দর করে গুছিয়ে সংসার করতে পারে। অনেক অনেক ভালোবাসা আপু, ভালো থেকো।